আসা বাজিগার পাখি থেকে। এই যে দেখুন এখানে হলুদ কালার বাজরিগার, তারপরে নীল কালার বাজরিগার, সবগুলা মিলেমিশে জাওয়া পাখি অ্যাটাক করতেছে প্রত্যেকটা হাড়ি বক্সের মধ্যে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে জাওয়া পাখি সম্পর্কে আরেকটা কথা বলবো, তো চলুন দেখা যাক আজকে ব্লগে কি আছে। তো জাওয়া পাখির রুমটা সম্পূর্ণ ফাঁকা করতে পারিনি, কারণ হচ্ছে যে এইখান থেকে যে কোয়েল পাখিগুলো সরানোর কথা ছিল, আমার যে ছোট্ট একটা কেজ আছে যেখানে আমি আগে কোয়েল পাখিগুলো লালন পালন করতাম, ওইখানে রাখার কথা ছিল কেজ সহ, কিন্তু কেজটা ওই দরজা দিয়ে যাচ্ছে না, সেজন্য জাওয়া পাখির রুমেই রাখতে হইতেছে। তো 3 মাস আপাতত এখানে থাকবে ইনশাল্লাহ, ওদের জন্য আলাদা সেট আপ করবো। কারণ হচ্ছে যে এখন একটা স্পেসের দরকার, স্পেসটা যদি হয়ে যায় তারপরে কোয়েল পাখিগুলো আলাদা করব। আর আল্লাহর রহমতে জাওয়া পাখিগুলো ফ্রি হবে। আর আমি চাচ্ছি যে কনুর পাখি, কোকাটেল পাখি, তারপরে আরো 2 প্রজাতির বড় সাইজের পাখি আনবো। ওগুলোর জন্য আলাদা একটা কলোনি করার জন্য আলাদা কলোনির মধ্যে কোকাটেল, কনুর, বাজরিগার সবগুলো একসাথে থাকবে। তো আমি যেটা চাচ্ছি ওইটা হবে নাকি সেটা নিয়ে টেনশন আছে, কারণ হচ্ছে যে সবগুলো একসাথে থাকবে নাকি নাকি এগ্রেসিভ হয়ে মারামারি করে। বাজরিগার পাখি তো এগ্রেসিভ আমি জানি, কোকাটেল পাখি শান্ত, আর কনুর পাখিও এগ্রেসিভ। তো দেখা যাক কি হয় না হয়, ইনশাল্লাহ চেষ্টাটা করে যাই, তারপরও দেখাবো আল্লাহর রহমতে ইনশাল্লাহ। তো এই বাজরিগার পাখিগুলো এখনো বের হয়ে যাচ্ছে ওদের কলোনি থেকে। তো জাওয়া পাখিগুলোর কি অবস্থা সেটা দেখাবো। এখানে ড্রামটা আছে, ড্রামটার মধ্যেও জাওয়া পাখি থাকে। এই যে দেখুন দরজার সামনে একটা সিলভার জাওয়া পাখি, এটা উড়ে যাবে। আমি একটু কাছে তাড়াতাড়ি চলে যাই, উড়ে চলে গেছে। তো এখন আমি বক্সগুলো চেক করবো, বক্সগুলোর মধ্যে কি আছে না আছে। তো আমি সপ্তাহখানিক ধরে ওদের চেষ্টা করতেছিলাম ডিম বাচ্চার আওয়াজ শোনার জন্য, কিন্তু পাচ্ছিলাম না। আজকে দেখতেছি যে ডিম পারছে নতুন একটা বক্সের মধ্যে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে একটা বক্সে ডিম পাড়া শুরু করছে, আল্লাহর রহমতে আরো অনেকগুলো বক্সের মধ্যে ডিম দেখতে পারবো ইনশাল্লাহ। তো জাওয়া পাখিগুলা গ্রিলের মধ্যে আছে, হোয়াইট লাইট লাগানোর পর ওদের একটু গরম বেশি লাগতেছে, সেই জন্য আমি ভাবছি যে এখান থেকে লাল লাইটটা সরাই ফেলবো, যেইটা গরমটা বেশি দেয় সেইটা। তো শীতকালে অবশ্যই লাগবে ইনশাল্লাহ, কারণ হচ্ছে যে খোলামেলা এখন আছে, শীতকালে ঢেকে দিতে হবে। বাজরিগার পাখির নীলটা এখানে, আর জাওয়া পাখির এই বক্সটার মধ্যে আপাতত কিছু নাই, এই বক্সটার মধ্যে কিছু নাই। এই বক্সটার মধ্যে বাচ্চা থাকার কথা ছিল কিন্তু এখন নাই। আর এই বক্সটার মধ্যে এটা হচ্ছে হাঁড়ি, হাঁড়ির মধ্যে 5টা থেকে 6টা ডিম আছে। তো ইনশাল্লাহ গতবার এটার মধ্যে 7টা বাচ্চা ফুটাইছে, আমি দেখাইছিলাম আপনাদেরকে। আর এইখানেও এখন ডিম দিছে ইনশাল্লাহ, দেখুন আল্লাহর রহমতে। তো আমি নেস্টিংয়ের জন্য যেই পাত্রগুলা দিছি ওইটার মধ্যে ঘাস নিছে এবং দড়িও নিয়ে গেছে। আর এইখান থেকে সবগুলো হাঁড়ি সরাই ফেলছি। এখানে নতুন একটা পাখি চলে আসবে, ছোট্ট প্রজাতির রঙিন পাখি।
তো সেটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং সাথে থাকতে হবে, আর জাওয়া পাখিগুলোর জন্য দোয়া করতে হবে ইনশাল্লাহ। আর এই যে দেখুন এখানে আছে যে ফ্রন্ট কালার জাওয়া পাখি একটা, তো এটা ডিম নিয়ে বসে আছে নাকি সেটা চেক করতে হবে। এই যে দেখুন আলহামদুলিল্লাহ ডিম নিয়ে বসে আছে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই আবার নতুন করে বাচ্চা ফোটা শুরু করবে। তো গত বেশে যে বাচ্চাগুলো ওগুলো আমি আগামীকালকে নয়তো বা এক সপ্তাহ পর ধরে ফেলবো, কারণ হচ্ছে যে ওগুলো খাবার দাবার শিখে গেছে। আমি গতবার বলছিলাম যে আপনাদেরকে বাচ্চাগুলো ধরে আমি একটা কেজের মধ্যে রাখবো যে এখানে বড় হবে আলাদা করে। তো বড় হওয়ার পর অন্যান্য যেই জাওয়া পাখিগুলো আগে বাচ্চা দিত ওগুলার বাচ্চা কিন্তু আল্লাহর রহমতে বড় হয়ে এখানেই মিলিমিক্স করে গেছে গা এবং ডিম বাচ্চা করতেছে। তো আমি আশা করতেছি যে এখন কেজের মধ্যে যখন রাখবো আলাদা করে বুঝতে পারবো কোনটা কিসের বাচ্চা, কতদিন বয়স, কতদিনে ডিম দিবে ইনশাল্লাহ সেটা বলতে পারবো। তো ওইখান থেকে লাঠিগুলো সরানোর পর, বক্সগুলো সরানোর পর এই দিকে যাওয়া পাখিগুলো একটু বেশি চলে আসে। আর উপরের বক্স যে এই দুইটা দেখতে পাইতেছেন, এই বক্স দুইটা খালি আপাতত। ইনশাল্লাহ আমি আশা করতেছি এই সপ্তাহের মধ্যে ওরা ডিম পাড়া শুরু করে দিবে ওই দুইটা বক্সের মধ্যে। আর নিচেও কিছু হাঁড়ি নিয়ে আসছিলাম, এই যে দেখুন এটার মধ্যে ডিম নাই আপাতত। নেস্টিংটা ভালো মতোই করছে, তো দেখা যাক কখন ডিম দেয় না দেয়। আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে ডিম পাওয়ার জন্য এবং বাচ্চা পাওয়ার জন্য ওয়েট করতে হয়। আল্লাহ তাআলার রহমতে এবং আল্লাহ তাআলার ইচ্ছায় এরা ডিম বাচ্চা করে এবং যখন ইচ্ছা তখন রেস্টে চলে যায়। তো ইনশাল্লাহ প্রাকৃতিকভাবেই লালন পালন হচ্ছে এখানে যাওয়া পাখিগুলা। আর এখানে টোটাল আছে যে হাঁড়ি, আল্লাহর রহমতে প্রায় 30 থেকে 35 পিস হাঁড়ি বক্স আছে দোনোটা মিলাই। আর জাওয়া পাখি আছে যে অনেকগুলা, তো এক এক সময় এক একটা হাঁড়ি বক্স দখল করে। তো এখান থেকে যখন কোয়েল পাখিগুলা অন্যান্য মুরগিগুলো সরাই ফেলবো তখন এখানে আরো হাঁড়ি দিয়ে ফেলবো ইনশাল্লাহ। তো সেটা সেট আপ করতে হবে আলাদা আলাদা, সেট আপটা খুবই শীঘ্রই হয়ে যাবে। আপনারা একটু দোয়া করেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন আল্লাহর রহমতে। তো মাশাআল্লাহ বলবেন সবাই। তো সবগুলো জাওয়া পাখির মধ্যে একটা বাজরিগার পাখি সম্পূর্ণ বোঝা যাচ্ছে কোনটা, ওইখানে নীল কালারটা ফাঁকা এবং রক্ষা করতে পারতেছি না এক জাওয়া পাখি কলোনি এবং অন্য বাজরিগার পাখি কলোনি থেকে আসা বাজরিগার পাখি থেকে। এই যে দেখুন এখানে হলুদ কালার বাজরিগার, তারপরে নীল কালার বাজরিগার, সবগুলা মিলেমিশে জাওয়া পাখি অ্যাটাক করতেছে। প্রত্যেকটা হাড়ি বক্সের মধ্যে ডিম ভেঙে ফেলার জন্য চেষ্টা করতেছে বাজরিগার পাখিগুলো। কারণ হচ্ছে যে বাজরিগার পাখি হচ্ছে যে এমন একটা পাখি যে অন্য খাঁচায় যদি ডিম দেখে ডিমগুলো ভেঙে ফেলে ও নিজে ডিম পাড়ার জন্য। আর এইখানে দেখুন আরেকটা আছে, এটা হচ্ছে যে বাচ্চা। আর এইখানে কনুর পাখির কেজির উপরে আছে, কনুর পাখি যদি দেখে ওর পাক আমরা একবারে শেষ করে ফেলবে। আর ওইখানে দেখুন হলুদ কালার বাজরিগারটা একবারে সম্পূর্ণ বোঝা যাচ্ছে। আমি একটু কাছে যাই, কাছে গেলে যাওয়া পাখি সবগুলা উড়ে চলে যাবে, সেটা তো জানেনই আপনারা। এই যে দেখুন মাশাআল্লাহ। তো আমি চেষ্টা করতেছিলাম যে জাওয়া পাখি এবং বাজরিগার পাখি দুটোটা আলাদা রাখতে, কিন্তু হচ্ছে না। আর বাজরিগার পাখিগুলা খুঁজে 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 যে জায়গা দিয়ে বের হয়ে যাবে ওই জায়গা দিয়ে চলে আসে। এই যে দেখুন। তো আজকে আরেকটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা দেখাই আপনাদেরকে কি ঘটনাটা ঘটছে। তো এখানে দেখতে পাইতেছেন যে এখানে কালো একটা মুরগি, সেটা আবার সিল্কি। তো সিল্কি যে মুরগিটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে যে আমার ছোটবেলা থেকে লালন পালন করা মুরগি। এইটা আল্লাহর রহমতে বড় হয়েছিল, বড় হওয়ার পর ডিম দিছিল, ডিমগুলা দু একটা জমছে, দু একটা বাচ্চা পাইছিলাম, পরবর্তীতে আর উঠাইতে পারি নাই। আর ইদানিংয়ের মধ্যে ওর একটু অসুবিধা ছিল বলতে ওর একটু চোখের মধ্যে সমস্যা হয়েছিল, পরবর্তীতে আমি আল্লাহর মধ্যে ট্রিটমেন্ট করছি, খাবার দাবার খাইছে, ঠিক হয়ে গেছিলো। পরবর্তীতে এখন আবার ইঁদুরে কামড় দিছে নাকি হঠাৎ করে মারা গেছে সেটা বুঝতেই পারতেছি না। এখানে একটু বাইট আছে, মানে পায়ের নিচ দিয়ে একটু দাগ আছে, মনে হয় সম্ভবত ইঁদুরে কামড় দিছে। তো এখান থেকে একবারে সব খুব শখের কালো সিল্কিটা মারা গেছে। এতটা কষ্ট লাগতেছে, কিভাবে মারা গেছে সেটা তো বুঝতেই পারতেছি না। তো আল্লাহর রহমতে আর বাকিগুলো সুস্থ আছে, শুধু কালো সিল্কিটা মারা গেছে। আর হোয়াইট কালার যে সিল্কি মেলটা আছে এবং ফিমেলটা আছে ওই দুইটা তো আলাদা করে পেয়ার করে দিছি। তো আমি ভাবছিলাম যে এটাও সুস্থ হয়ে যাবো, পরবর্তীতে আমি হোয়াইট সিল্কের সাথে পেয়ার করে ফেলবো। দেখতেছি যে এটা আর আমার এখানে থাকবে না, অনেকটা আশা ছেড়ে দিচ্ছি যে সিল্কির ব্যাপারে, সিল্কি আমার এখানে হচ্ছেই না, সেই জন্য তো দেখা যাক আল্লাহ কী করে না করে। আর এইটাকে এখন মাটি চাপা দিতে হবে, অনেকটা কষ্ট লাগতেছে। একবারে কালো কালার, সম্পূর্ণ কালো কালার, মাথার ঝুঁটিগুলোও কালো ছিল। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।